ওষুধের ওপরে জিএসটি নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের। ফের একবার সস্তা হলো ক্যান্সার চিকিৎসার ওষুধ। চুয়ান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, ক্যান্সারের ওষুধে জিএসটির হার বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হলো। জীবনদায়ী ওষুধ যাতে আরও সাধ্যের মধ্যে আসে সাধারণ মানুষের, এর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরেই সরকার ক্যান্সারের ওষুধ সহজলভ্য করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ করছে। চলতি বছরের বাজেটে ক্যান্সার ও জীবনদায়ী ওষুধের দাম কমানোর ঘোষণা করা হয়েছিল। দু হাজার তেইশ সালের জুলাই মাসেও জিএসটি কাউন্সিলের তরফে বিভিন্ন জীবনদায়ী ওষুধে জিএসটি সম্পূর্ণ ছাড় দেওয়ার ঘোষণা করা হয়েছিল। আর এবার চুয়ান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকে ক্যান্সারের ওষুধে জিএসটির হার বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হলো। জিএসটি কাউন্সিলের বৈঠকে জানানো হয়েছে, ট্রাস্টুজুমাব, ডেরুক্সটেকান, ওসিমেরটিনিব ও ডুরভালুমাবের মতো ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত ওষুধের উপর জিএসটি কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু ক্যান্সারের ওষুধই নয়, জিএসটি কাউন্সিলের তরফে নোনতা খাবারের উপরও জিএসটি হ্রাস করার ঘোষণা করা হয়েছে। জিএসটি আঠেরো শতাংশ থেকে কমিয়ে বারো শতাংশ করা হয়েছে। এছাড়া তীর্থযাত্রায় হেলিকপ্টার সফরেও জিএসটি কমিয়ে পাঁচ শতাংশ হ্রাস করা হয়েছে।